बन जा तू मेरी रानी, तेनू महल दवा दूंगा।
যে সিনেমা করতে যেতেন সে সিনেমায় অফ হয়ে যেত অথবা ব্যর্থ হতো, সেজন্য পরিচালকেরা নাম দিয়েছিল অপয়া মেয়ে। সেই অপয়া মেয়ে থেকেই বলিউডের শ্রেষ্ঠ অভিনেত্রী বিদ্যা বালন হয়ে ওঠার গল্পটা আজকের নয়, ২০ বছর আগে শুরু হয়েছিল। অভিনয় তার ধর্ম, চরিত্র তার অস্ত্র আর সাহসী তার পরিচয়। বিদ্যা বালন একটি নাম, একটি অধ্যায় এবং একটি বিপ্লব। হাম পাঁচের মাধ্যমে মিষ্টি রাধিকা মাথুর থেকে শুরু করে রূপালী পর্দার দুর্বার দাপটে আজ ঠিক 2 দশক পূর্ণ করলেন এই জাত অভিনেত্রী। এই ২০ বছরের যাত্রা শুধুই একটি সময়ের পরিমাপ নয়, এটি একটি সংগ্রাম, সাফল্য এবং শিল্পীর আত্মবিশ্বাসের গাথা এক মহাকাব্য। হ্যাঁ, ঠিকই পড়ছেন, বিদ্যা বালনের বলিউডে তার বড় পর্দায় অভিষেক ঘটান আজ থেকে ২০ বছর আগে। প্রদীপ সরকার পরিচালিত পরিণীতা নামক সঙ্গীত নির্ভর রোমান্টিক চলচ্চিত্রের মাধ্যমেই তার অভিষেক হয়েছিল। এ সিনেমা ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ১৯১৪ সালের বাংলা উপন্যাস অবলম্বনে নির্মিত সিনেমা। এতে বিদ্যার পাশাপাশি প্রধান ভূমিকায় অভিনয় করতে দেখা যায় সাইফ আলী খান এবং সঞ্জয় দত্তকে, এবং আরও ছিলেন বাঙালি অভিনেত্রী রাইমা সেন, সব্যসাচী চক্রবর্তী এবং দিয়া মির্জা। এই 2 দশকে বলিউডে বিদ্যা নিজেকে এমন এক অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছে যিনি পর্দায় যেমন আলোড়ন তোলেন তেমন পর্দার বাইরেও। তিনি সিনে ইন্ডাস্ট্রিতে পরিচিত ভিন্নধর্মী সিনেমা বেছে নেওয়ার জন্যে এবং সামাজিক সচেতনতা বৃদ্ধির কাজে অংশ নেওয়ার জন্যে ভীষণভাবে জনপ্রিয় বিদ্যা বালন। পরিণীতা তার প্রথম বলিউড সিনেমা, যেখানে বিদ্যা বালন ললিতার চরিত্রে অভিনয় করেন। সেখানে দেখা যায় একজন সহজ সরল এবং দৃঢ়চেতা মেয়ের চরিত্রে, যে জানে কখন নিজের পরিবারের পাশে দাঁড়াতে হয় এবং তাদের রক্ষা করতে হয়। সে সিনেমাতেই অনেকটাই এগিয়ে গিয়েছিলেন অভিনেত্রী। পরবর্তীতে অবনী চতুর্বেদী অথবা মঞ্জুলিকার ভুলভুলাইয়াকে এখনও সকলে মনে রেখেছে। প্রিয়দর্শনের ২০০৭ সালের সাইকোলজিক্যাল হরর কমেডি সিনেমায় বিদ্যা বালন অভিনয় করেন অবনী ও মঞ্জুলিকা নামক দ্বৈত চরিত্রে। অবনীর ভূমিকায় তিনি তার সরলতা দিয়ে সবার মন জয় করেন এবং তার শৈশব সুখকর না হওয়ার একটি সহানুভূতি অর্জন করেন। এ সিনেমায় বিদ্যা বালন পাশাপাশি আরও একটি ভয়ঙ্কর মঞ্জুলিকার চরিত্রে অভিনয় করেন, যেই চরিত্র এখনও কেউ তার মতো করে ফুটিয়ে তুলতে পারেনি। পরবর্তীতে ২০১১ সালে সিল্ক স্মিতার জীবনের অনুপ্রেরণায় নির্মিত হয় the dirty picture cinema. এই সিনেমায় বিদ্যা বালন পরিচিত হন এক যৌন আকর্ষণের প্রতীকে, যিনি বক্স অফিস কাঁপিয়ে তোলেন সে সময়টাতে। জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছিলেন সেরা অভিনেত্রী ক্যাটাগরিতে। আবার বাদ পড়বেন না কিন্তু বাসুধা প্রসাদ চরিত্রটিও। হামারি আধুরি কাহানি সিনেমার মাধ্যমে ২০১৫ সালে বাসুধা প্রসাদ হয়ে সিনেমা ইন্ডাস্ট্রিতে এসেছিলেন বিদ্যা বালন। সেখানেও কাঁপিয়ে দিয়েছিলেন ইন্ডাস্ট্রি এই অভিনেত্রী। এরপর একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছেন এবং দর্শকদের প্রিয় হয়ে উঠেছেন এই জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা বালন। আজ দেখতে দেখতে ২০ বছর পার করেছেন বলিউডে। সিনেমায় প্রেম, বিচ্ছেদ এবং আকাঙ্ক্ষার জটিল অনুভূতিগুলোকে তিনি যেমন নিখুঁতভাবে ফুটিয়ে তোলেন, তা দর্শকদের চোখে জল এনে দেয়। তার অভিনয় যে সহজাত আবেগ এবং সৌন্দর্য রয়েছে তা সত্যিই সে সময় মুগ্ধ করে দর্শকদের। Saikat Ahmed Noor, celebrity lifeline.